পরমা আর আদিত্যর প্রাণ বাঁচালো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই একজন বয়স্ক লোকের ব্যাগ কয়েকটা গুন্ডাতে চুরি করে নিয়ে যখনই পালাচ্ছিল, তখনই সেই সময় আদিত্য গিয়ে সেই গুন্ডাদেরকে বেধড়ক্কা মারতে থাকে। ঠিক সেই সময় সেখানে অনেক পুলিশ চলে আসতে থাকে আর সুদীপাও সেখানে একটা টোটো করে চলে আসে। সুদীপা দেখতে পায় যে একটা গুন্ডাকে প্রচণ্ড পরিমাণে মারছে আদিত্য, এমনভাবে আঘাত করতে যাচ্ছে যেন সে মারা যাবে। তারপরে তো সুদীপা গিয়ে সেই আদিত্যকে আটকায় আর সেই লোকটাকে প্রাণে বাঁচিয়ে নেয়। আর তারপরেই একজন পুলিশ অফিসার বলে, সত্যি রুদ্রকে একমাত্র শান্ত করতে পেরেছিল পার্বতী, যেমনটা আপনি ওনাকে করলেন ম্যাডাম। আদিত্যকে বলতে থাকে, স্যার আপনি গাড়িতে করে চলে যান, আপনার গাড়িটা বরং আমি দিয়ে আসছি। তখনই সুদীপা বলে, না, আমার ওনার গাড়িটা আপনারা দিয়ে আসবেন, কিন্তু আমরা টোটো করে চলে যাব। তখনই সেই পুলিশ অফিসার বলে, আপনারা টোটো করে যাবেন? তখনই সুদীপা বলে, হ্যাঁ। আর তারপরে আদিত্য রেগে সেখান থেকে উঠে চলে যায়, কারণ আদিত্য সেই প্রীতম বাচ্চুর কথা আর সুদীপা সেই সমস্ত কফি শপে সেই সমস্ত কথাবার্তাগুলো যেন আদিত্যর মাথায় ঘুরছিল। তারপরেই তো সুদীপা গাড়ি টোটোতে গিয়ে বসে। টোটোতে যাওয়ার পথে আদিত্য বারবার করে মনে পড়তে থাকে সেই সমস্ত কথাগুলো, আর আদিত্য প্রচণ্ড পরিমাণে রেগে যেতে থাকে। তারপরে আদিত্য বলে, এখানে গাড়ি থামান, আমি নেমে যাবো, আমি এইখানেই নেমে যাব। তখনই সুদীপা বলতে থাকে, আপনি এখন তো আমরা বাড়ি আসিনি, তাহলে আপনি এখানে নামছেন কেন? কিন্তু আদিত্য কোনো কথার উত্তর না দিয়েই টোটো থেকে নেমে যায়। তারপরে সুদীপা তাড়াতাড়ি ভাড়াটা দিয়ে আদিত্যর কাছে পেছন পেছন ছুটতে থাকে। আদিত্য চলে যেতে থাকে, কিন্তু সুদীপা কোনো কথার উত্তরই দেয় না। এদিকে বাড়ির সামনে যখন চলে আসে তখনই দেখে পরমা একটা ব্যাগ টলি নিয়ে চলে যাচ্ছে বাড়ি ছেড়ে। তখনই সুদীপা বলে, পরমা তুমি কোথায় যাচ্ছ পরমা? পরমা বলে, সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো না, আর তাছাড়া আমি আর এই বাড়িতে ফিরে আসবো না। তখনই সুদীপা বলে, না পরমা, তুমি এমনটা করতে পারো না, তুমি এরকম করে হঠাৎ করে যেতে পারো না। তখনই আদিত্য বলতে থাকে, আদিত্য থাকে, পরমা তুমি কেন এমন করছো, কেন তুমি এমনটা করছো, আমাদের সংসারটাকে তুমি কেন সুখে থাকতে দিচ্ছ না, তুমি যেও না, তুমি যাবে না পরমা। তখনই পরমা বলে, যাবোই আমি, আর আদিত্য তোমার সাথে আমার আলাদা 2 মিনিট করে কিছু কথা আছে। তাহলে আদিত্য বলে, 2 মিনিট আমার সাথে কথা? তখন সুদীপা বলে, না, উনি 2 মিনিট আলাদা করে কথা বলবে না। কেন 2 মিনিট করে আলাদা করে কথা বলবে, তুমি বাড়ি ফিরে চলো। পরমা বলে, আমি বাড়ি ফিরবো না, আমি যাব। এই বলে টানা হেঁচড়া করতে থাকলে তখনই সুদীপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় পরমা, আর আদিত্য গিয়ে সুদীপাকে ধরে। তারপরেই পরমা বলতে থাকে, আমি বোধহয় এই সমস্ত কিছু দেখার জন্য আমি থাকবো না। তখনই আদিত্য বলে, দেখো পরমা, তুমি কিন্তু এরকমভাবে সুদীপার সাথে ব্যবহার করতে পারো না, তুমি কি বলতে চাও কি আমাকে? তখনই সুদীপা বলে, না, উনি কিছু বলবেন না, উনি আমার হাজব্যান্ড, তাই তোমার সাথে কেন আলাদা করে 2 মিনিট কথা বলবে? কিন্তু আদিত্য সেই প্রীতম বাচ্চুর কথাগুলো মনে মনে বলে করতে থাকে আর বলে, কেন বলবে না, বলবে, তুমি আমার সাথে বলবে, বলবে তুমি আমার সাথে আলাদা করে কথা পরমা, তবে একটা কথা শুনে রাখো, তুমি কি বলতে চাও যে তুমি যা দোষ করেছো সেই সমান দোষ আমিও দোষী, তাই না? যেমনভাবে তুমি মরতে চাইছিলে সেরকমভাবে আমিও মরে যাই, তাহলে চলো দুজন একসাথে মরবো, দুজন একসাথে মরবো আমরা। এই বলেই তো টানাটানি করতে থাকে এই পরমাকে, আর পরমাকে নিয়ে রোডের ধারে চলে যায়। সেখানে একের পর একটা গাড়ি আসতে থাকে আর পরমা আর আদিত্য মরতে মরতে বাঁচে থাকে। কিন্তু একটা বাস এসে যখনই পরমাকে আর আদিত্যকে ধাক্কা দিতে যাবে, ঠিক সেই সময় সুদীপা বাঁচিয়ে নেয় আদিত্যকে, আর পরমা আদিত্যর হাত ছাড়িয়ে সেখান থেকে সরে যায় আর পরমাকে ধরে নেয় অভ্র। আর এদিকে তো সুদীপা আর আদিত্য একসাথে পড়ে যায় আর আদিত্য মনে মনে ভাবতে থাকে, সুদীপা, সুদীপা তো আমার কেউ নয়, তাহলে সুদীপা আমাকে নিজের জীবনে ঝুঁকি দিয়ে বাঁচালো, আর ওদিকে পরমা যে আমাকে ভালোবাসে সে কিনা আমাকে মাঝ রাস্তায় ফেলে দিয়ে সে নিজের প্রাণ বাঁচাতে পাশে ছুটে গেল। তারপরে আদিত্য আর সুদীপা ওঠে আর দেখে যে সুদীপার মাথায় অনেকটা আঘাত লেগেছে। তারপরে সুদীপা আর আর আদিত্য আর এদিকে পরমা আর অভ্র সবাই মিলে বাড়ি ফিরে আসে। সবাই মিলে যখন বাড়ি ফিরে আসে তখন পরমা বলে, কোথায় গিয়েছিল তুমি পরমা? তখনই আদিত্য বলতে থাকে যে ও বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল। তখনই বড়মা প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে বলে, আমার এই বাড়িতে কেউ পারমিশন নেবার কেউ যোগ্যই মনে করে না, তাই না? তারপরে সেখান থেকে বড়মা রেগে পালিয়ে যায়। সবাই নিজের নিজের রুমে চলে যায়। আর এদিকে বসে থাকে সুদীপা, যখন চুপ করে বসে থাকে ঠিক সেই সময় সেখানে অভ্র গিয়ে সুদীপার মাথাতে যখনই আঘাতের চিহ্ন দেখে মলম লাগাতে যাবে তখনই সুদীপা বলে, আমি আপনার তো কেউ না, তাহলে কেন আপনি আমাকে এরকমভাবে মাথায় আঘাতটা আমার ঢাকতে এসেছেন? আপনি পরমার সামনে বলছেন, বাইরের লোকের সামনে বলছেন আমি আপনার কেউ না, তাহলে আপনি আপনি আমাকে কোনো রকম কিন্তু এরকমটা করবেন না। তখনই আদিত্য বলে, আর আপনি আপনি কি করেছেন? ওই আপনার কলেজের প্রফেসর কদিনের পরিচয় ওনার সাথে, ওনার সাথে গিয়ে আপনি কফি শপে আমাকে নিয়ে নিন্দে করছেন, বলছেন নাকি আমি আমি আপনার স্বামী নই, আমাদের ঘটনাক্রমে বিয়েটা হয়েছে। তখনই সুদীপা বলতে থাকে, তার মানে আপনি সমস্ত লুকিয়ে লুকিয়ে শুনেছেন? তখন আদিত্য বলে, হ্যাঁ লুকিয়ে লুকিয়ে শুনেছি। তখন সুদীপা বলে, তারপরে তারপরে আপনি কিছু শুনেছিলেন? তখন আদিত্য বলে, না শুনিনি। তাহলে সুদীপা বলে, তাহলে যখন শোনেননি তখন কেন আমাকে মিছিমিছি সন্দেহ করছেন? তারপর জানেন আমি কি বলেছিলাম? আদিত্য বলে, আমার কোনো কিছু জানার দরকার নেই সুদীপা, একটা কথা শুনে রাখো, তুমি কিন্তু কাজটা প্রচণ্ড পরিমাণে খারাপ করেছো, তুমি আমাকে নিয়ে এরকমভাবে ওই কলেজের প্রফেসরটার সাথে কথা বলতে পারো না। সুদীপা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর বলে, আপনিও কিন্তু কাজটা খারাপ করেছেন। তখনই পর্ব বলতে থাকে আদিত্য, ঠিক আছে আমি যখন কাজটা খারাপ করেছি তখন আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমি থাকবোই না। তখনই আদিত্য সেখান থেকে রেগে চলে যায় আর বড়মা দোষারোপ করতে থাকে সুদীপাকে। আগামী পর্বে দেখা যায় সুদীপা বলতে থাকে, আমি আদিত্যবাবুকে না নিয়ে এই বাড়িতে আর ফিরবো না। এই বলে সুদীপা যখন আদিত্যকে খুঁজতে যাবে থানাতে, তখন থানাতে আদিত্যকে পায় না। অন্যদিকে আদিত্য অন্য জায়গায় ট্রান্সফার নিয়ে সেখান থেকে চলে যাচ্ছে আর তারপরে আদিত্যর একটা ধাক্কা হয় আর আদিত্য সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে। সুদীপা যখন আদিত্যকে খোঁজার জন্য সেই রাস্তায় যাবে তখন দেখে আদিত্য সেখানে খুব খারাপ অবস্থায় পড়ে রয়েছে আর সুদীপা সেখানে গিয়ে আদিত্যকে জড়িয়ে ধরে।